আজ করব ilish Mach. ইলিশ মাছের একটা রেসিপি করব। তো ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে একটা মাখিয়ে আমি 10 মিনিটের মতো এটা রেখে দেবো। আজকে করব দেখো ইলিশ মাছের এই রেসিপিটা হলে কিন্তু আর কিছুই লাগে না, এটা দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়েছে, তো অনেকেই পছন্দ করো। মশলার মধ্যে আমি দিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, নুন আর একটু হলুদ দিলাম। যেহেতু মাছে নুন মাখানো আছে তাই কিন্তু এটা অল্প একটু নুন দিতে হবে। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এরপরে নুন হলুদ মাখানো মাছগুলো আমি এই মশলাটার মধ্যে ডুবিয়ে দিলাম। খুব ভালো করে এটা মিক্স করে নেব মশলাটার সাথে মাছগুলো। 5 মিনিট ধরে এটা খুব ভালো করে মিক্স করে আমি রেখে দেবো। এরপরে ওপর থেকে গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। ঝালটা তোমরা যেমন খাবে সেরকমই দেবে। এদিকে আমি জল বসিয়ে দিয়েছি কড়ায়। জলটা ফুটে উঠলে পরে ঢাকনা দিয়ে এটা একটা স্ট্যান্ড বসিয়ে ওপরে দিতে হবে ঢাকা চাপা দিয়ে। 20 মিনিট পরে কিন্তু এটা আমি নামিয়ে নিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছে। আর এরকম macher recipe হলে আর কি চাই। তো ইলিশ ভাপা অনেকেই পছন্দ করো, অনেকভাবে করো, আমি এইভাবে করলাম। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।